আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমার রেডিয়াম অরেঞ্জ বেলুন মলি, কেউ ফায়ার রেড বলে, কেউ টোয়েন্টি ফোর কে বলে। তো এগুলোর মাদার পেয়ারগুলো আমার থাইল্যান্ড ইম্পোর্টের। তো এগুলো প্রায় দেড় বছর ধরে আমার কাছে আছে। তো আলহামদুলিল্লাহ অনেক বেবি দিছিল, ওগুলো সেল করছি। এখন বেশ কিছু প্রায় দশ পনেরো পেয়ারের মতো আছে। সব মিলিয়ে মেলের সংখ্যাটা কম, কিছু মেল মারা গেছে, কিছু মেল ছিল অনেক পরিচিত ভাইয়া চাইছে তারা নিছে। তো এখন সব কিছু মিলে কিছু ফ্রাই আছে, আর এগুলো সবই লোডেড। এগুলো মোটামুটি বিডিং মোডেই আছে। এগুলো হয়তো এখান থেকে সরিয়ে দিলে দু একদিনের ভিতরে বাচ্চা দিয়ে দেবে, কিছু বাচ্চা অলরেডি দিতেছে। তো এগুলো ফুল মানে এইগুলো সাইজগুলো এরকম হয় যে দূর থেকে দেখলে মনে হয় যে প্রায় একটা ছোটোখাটো গোল্ড ফিশের মতোই আর কি। তো খুব একটা ছোটো না, অনেক মানে হাই কোয়ালিটির, এবং মাছটাও আলহামদুলিল্লাহ মলি হিসেবে অনেক বড়। তো এখানে কিছু ফুল প্যারেন্টস আছে যেগুলো বেবি করে, আর কিছু নিউ অ্যাডাল্টও আছে যেগুলো সবগুলোই লোডেড। এগুলো হচ্ছে এগুলোর বেবি ফ্রাই অবস্থায় নাই, একটা কোয়ালিটিতে চলে আসছে অলরেডি। তো এগুলো ছাড়াও আরও মানে এগুলো থেকে একটু বড়, মানে বিভিন্ন সাইজের আছে, তিন তিন চারটা সাইজের আছে আমার কাছে ফ্রাই। তারপরে semi adult, new adult, full adult, সব কিছু কোয়ালিটির ভিতরে একটু তারতম্য আছে। যেহেতু আপনার এই মাছগুলার পঞ্চাশটা বাচ্চা দিলে এর ভিতরে আপনার বিশটা ফুল কোয়ালিটি আসে, দশটা কম আসে, আর দশটা নর্মাল মলির মতো আসে, কিছু কালারও ভেরিয়েন্টও আসে। তো সব মিলিয়ে একটা মোটামুটি ভালোই পরিমাণ আছে আমার কাছে। তো আপনাদের যদি কারো মলি লাগে বা মলি সম্বন্ধে কোনো আইডিয়া বা এই সম্বন্ধে জানা দরকার হয় আমাকে অবশ্যই নক দিবেন। আর এটা হচ্ছে ব্ল্যাক মস্কো, এটাও মাদার পেয়ার থাই ইম্পোর্টের, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট সাইজের, আমার বাসার বেবি। তো এগুলা হিউজ পরিমাণে আছে, সব মিলে অ্যারাউন্ড এক দেড়শো পেয়ারের মতো আছে আমার কাছে। তো যাদের ব্ল্যাক মস্কো লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। নিউ অ্যাডাল্ট সাইজ, ফুল অ্যাডাল্টও আছে কিছু, সব কিছু মিলে বিডিং মোডে আছে। এগুলো সবগুলো বিডিং কেসে দিয়ে বিডিং মিটিংয়ের জন্য দিয়ে দিছি আর কি। হয়তো কিছুদিন পর আবার আলাদা করে দেবো, সামনে শীত চলে আসতেছে তাই।
ব্ল্যাক মস্কো আমার কাছে আরও অনেক পরিমাণে ছিল, অনেক ভাইয়া ফ্রাই নিছে, আর মাদার পেয়ারগুলো সরিয়ে দেওয়া হয়েছে এখন। এটা হচ্ছে আর টি পি, এগুলা ফুল অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সব সবগুলো একসাথে আছে। প্রায় বেশিরভাগ মাছই এখানে লোড অবস্থায় আছে। আর কালারগুলো আসলে অনেক সুন্দর আসছে। ফিমেলগুলো সাধারণত এরকম কোয়ালিটি পাওয়া যায় না, লেজের কালার যে রেড কালারটা এটা খুব কম পরিমাণ মাছে আসে। আলহামদুলিল্লাহ আমার এই ফিমেলগুলো সবগুলো খুব ভালো কোয়ালিটি আসছে। আর আপনার চৌবাচ্চা থেকে আর নতুন পানিতে মাছগুলো সব করার জন্য রাখলে তখন দেখা যায় কালারগুলো হঠাৎ করে একটু নতুন পানিতে পরে একটু ডিসকালার ডিসকালার মনে হয়, কিন্তু ওই চৌবাচ্চার পানিতে থাকলে তখন মাছগুলো আরও বেশি মানে ভালো লাগে দেখতে।